দেশের শিক্ষা প্রতিষ্ঠানগুলোর গৌরবময় ইতিহাসের মাঝে এমন মর্মান্তিক ঘটনা ঘটে যা সবকিছু স্নান করে দেয়। ঢাকা বিশ্ববিদ্যালয়ের একটি হলে ঘটে যাওয়া সম্প্রতি এক ঘটনা পুরো জাতিকে নাড়িয়ে দিয়েছে। বরগুনার পাথরঘাটা উপজেলার সন্তান তোফাজ্জল, যে এক সময় ছিল মেধাবী, এক নিষ্পাপ জীবনযাপনও করত, কিন্তু এক হৃদয় বিদারক ভুল বোঝাবুঝির শিকার হয়ে প্রাণ হারাতে হলো তাকে। তোফাজ্জল ছিল বরগুনার পাথরঘাটার সন্তান। স্থানীয় শিক্ষা প্রতিষ্ঠানের পড়াশোনা করে সে তার মেধারই পরিচয় দিয়েছিল। জীবনে অনেক স্বপ্ন নিয়ে এগিয়েও যাচ্ছিল, কিন্তু এক সময় তার জীবনে নেমে আসে এক ভয়াবহ দুর্যোগ। তোফাজ্জল স্থানীয় চেয়ারম্যানের মেয়ের সাথে প্রেমে জড়িয়ে পড়ে এবং সেই সম্পর্কের পরিণতি হয় এক গভীর হতাশায়। মেয়েটির বিয়ে অন্যত্র এক জায়গায় হয়ে যায়, যা তোফাজ্জলকে ভীষণভাবে মানসিকভাবে আঘাত করেছিল। শুধু তাই নয়, পরিবারের উপরেও নেমে আসে এক বড় দুর্যোগ। তার বাবা মা দুজনেই মৃত্যুবরণ করেন ওই একই সময়ে। একের পর এক আঘাত ভেঙে পড়েন তোফাজ্জল, মানসিকভাবে বিপর্যস্ত হয়ে পড়েন, যেন জীবনের প্রতি সমস্ত আগ্রহ হারিয়েই ফেলেছেন। শোক, হতাশা এবং জীবনযুদ্ধের চাপে তিনি ধীরে ধীরে সমাজের মূল স্রোত থেকে বিচ্ছিন্ন হয়ে যান। গতদিন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসের পাশ দিয়ে হাঁটছিলেন তোফাজ্জল। মানসিক বিপর্যস্ত এবং পথভ্রষ্ট অবস্থায় তিনি হাঁটছিলেন। তার কোনো খেয়াল ছিল না কি হতে চলেছে। তখন কিছু শিক্ষার্থী তাকে দেখে সন্দেহ করে বসে, তাকে চোর ভেবে নির্দয়ভাবে করে এক পর্যায়ে তাকে ঢাবি হলে নিয়ে যায় এবং সেখানে তীব্রতায় তোফাজ্জল গুরুতর আহত হয়ে পড়েন। তাকে হাসপাতালে নেওয়া হলে সেই আঘাত থেকে আর বেঁচে ফিরতে পারেননি। শেষ পর্যন্ত তাকে মৃত্যুর কোলে ঢলে পড়তে হয়। এই ঘটনাটি শুধু তোফাজ্জলের মৃত্যু নয়, বরং আমাদের সমাজের প্রতি এক বড় প্রশ্নের চিহ্ন। আমাদের সমাজে কি সাদাসিধা মানুষের জীবন এতটা অসহায়? এই সমাজে ক্রিমিনাল ছাড়া বেঁচে থাকা সম্ভব নয়? ভুল বোঝাবুঝি এবং সামান্য সন্দেহের কারণে একজন মানুষকে জীবন থেকে বঞ্চিত হতে হলো। তোফাজ্জলের মর্মান্তিক মৃত্যু আমাদের সকলকে ভাবতে বাধ্য করে আমরা কতটা অমানবিক হয়ে উঠেছি। ঢাকা বিশ্ববিদ্যালয় যা ছিল শিক্ষার আলো ছড়ানোর স্থান, যেখানে এভাবে মেধাবী ও নিষ্পাপ একজন তরুণ আমাদের সমাজে চরম বিচ্যুতি ও মানবিকতার প্রতিফলন। এই ঘটনাটি প্রমাণ করে যে আমাদের নৈতিক শিক্ষার অভাব এবং মানবতার প্রতি অশ্রদ্ধা কোথায় নিয়ে যাচ্ছে আমাদের। সবশেষে আমরা তোফাজ্জলের মতো মেধাবী তরুণের জীবনে এইভাবে শেষ হওয়া আমাদের সমাজের জন্য এক অপূরণীয় ক্ষতি। এই দুঃখজনক ঘটনার যথাযথ বিচার হওয়া উচিত, যাতে ভবিষ্যতে আর কোনো তোফাজ্জল এভাবে মারা না যায়। আমাদের মানবতা, সহানুভূতি এবং ন্যায় বিচারের প্রতি আরো বেশি গুরুত্ব দিতে হবে। Khaled Ahmed, Newslite, Bangladesh.